আসসালামু আলাইকুম। এটা আমাদের LED panel repair bonding machine. তো আলহামদুলিল্লাহ আমরা একটি প্যানেলে একটা সাইড কপ আইসি বন্ডিং করব। এই প্যানেলটা হলো পান্ডা কোম্পানির প্যানেল, সোর্স কপ 4 পিস, মাঝে ইউরোবন, আর সাইড কপ আছে 2 পিস। তো আমরা এই প্রথম কপ আইসিটা বন্ডিং করব। তো আমরা এখানে ট্যাপিং করে নিছি কপ আইসি, আর এটা আমাদের ওল্ড কপ আইসি, এটা পুড়ে গেছে, আইসি পুড়ে গেছে, এটা মাঝে যে কালো হয়ে পুড়ে গেছে। আর আমরা এই কপ আইসিটা এখন বন্ডিং করব আমাদের মেশিনে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি এখন প্যানেলটা বন্ডিং করব। তো এটা আমাদের bonding machine. তো আমি গ্লাস সাইডটা অ্যালাইনমেন্ট করে রাখছি পারফেক্টভাবে। তো এটা লেফট সাইড আর এটা রাইট সাইড। তো উপরে টিস্যু একটা দেওয়া আছে। তো আমি এখন এই আইসিটা লাগিয়ে নেব কপ ক্লিপারে। তো আমি স্পটলাইট দিয়ে দুই পাশে লাগিয়ে নিচ্ছি। তা এখন আমি ক্রিস্টাল লাইটে দিই নাই, যে আমার কপ আইসি এটা নড়াচড়া করতেছে। তা আমি আনুমানিক মার্ক করলাম। তা এখন আমি ক্রিস্টাল লাইটে দেব। তো আলহামদুলিল্লাহ আমি ক্রিস্টাল লাইটে দিছি। তো এই যে আমার কপ আইসি এটা লড়াচড়া করতেছে। তো এটা আমার বাম সাইড আর এটা আমার ডাইন সাইড। তো সাদাটা কপ আইসি আর কালোটা হলো গ্লাস ট্রাক, প্যানেলের ট্রাক। কালোটা হলো প্যানেলের ট্রাক আর সাদাটা হচ্ছে কপ আইসি। তো দুই পাশে আমি অ্যালাইনমেন্ট পারফেক্ট করে নিলাম। তো এখন আমি ম্যানুয়াল ওয়ান করব, হেড নামবে। আমার হেড এখন উপরে, যে ম্যানুয়াল ওয়ান করব, হেড নামবে, যে হেড নামতেছে। তো হেডটা কাছে এসে সফটভাবে ব্রেক হয়ে যায়, ব্রেক হয়ে অনেকক্ষণ পরে নামে, কয়েক সেকেন্ড পরে নামে। তো হেড নামছে, এটা আমার লেফট সাইড আর এটা আমার রাইট সাইড। তা আমি এখন প্রেশারে নাই, এখন প্রেশার জিরো। তা আমি এখন ফ্রি বন্ডিং করব, হেড প্রেস করব। হেড প্রেস করার পরে হেড ব্রেক স্থগিত, তারপরে ফ্রি বন্ডিং করব। ফ্রি বন্ডিং করে দুই পাশটা হালকা অ্যালাইনমেন্ট করে নেব। তো এই যে ফ্রি বন্ডিং চলতেছে, টেম্পারেচার উঠতেছে। তো free bonding complete, free bonding off করে দিছি। এখন আমি প্রেশার দেবো, প্রেশার দিয়ে গ্লাস বন্ডিংয়ে দেবো। এই যে ম্যানুয়াল ওয়ান দিলে প্রেশার, আর ম্যানুয়াল টু হলো পিসিবির জন্য, ম্যানুয়াল ওয়ানে হলো প্রেশার। এই যে এখন প্রেশার আসবে, এই যে ম্যানুয়াল ওয়ান প্রেশার আসছে, আর এই যে আমার বন্ডিংটা হইতেছে। তো এটা আমার রাইট সাইড আর এটা আমার লেফট সাইড। তো এই যে সাদা টু কালো, সাদা টু কালো, সাদাটা কপ আইসি, কালোটা গ্লাস ট্র্যাক। তো দুইটা মিলে একসাথে রিপিট হয়েছে, রিপিট হইতেছে।
তো টাইমিং হবে 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড, 0 হয়ে টাইমিং হবে। তো এটা রাইট সাইড আর এটা লেফট সাইড, 0 হয়ে কুলিং হয়ে গেছে। তা আমার হ্যাট উঠবে না, যতক্ষণ আমি হ্যাট প্রেস অফ না করবো ততক্ষণ আমার হ্যাট উঠবে না। এই যে হ্যাট কুলিং হয়েছে, হ্যাট উঠে নাই, হ্যাট স্থগিত। যখন এখান থেকে হ্যাট প্রেস অফ করবো তখন হ্যাট উঠবে, এছাড়া হ্যাট উঠবে না। তা আমি এখান থেকে হ্যাট প্রেস অফ করে দেবো, এই যে হ্যাট উঠে যাচ্ছে। আর আমাদের এই যে প্রেশারও 0 হয়ে গেছে। তা যাই হোক, আলহামদুলিল্লাহ আমার এই সাইড কপ আইসিটা বন্ডিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এটা সাইড কপ 2 পিস, এটা উপরেরটা আর এটা নিচেরটা। তো আমরা এই আইসিটা রিপ্লেস করে দিলাম। তো আমাদের এই বন্ডিং মেশিনটা একদম 100% bonding হয়, সব ধরনের প্যানেল, সব ধরনের ডিসপ্লেই তো একদম 100% bonding হয়। তো এটা আমাদের Bangladesh panel repair bonding machine. তো এটা আমরা আমাদের মতো তৈরি করে বানাইছি মনির ভাইয়ের কাছ থেকে। তো এটা ইন্ডিয়ার PRF 960 same quality bonding machine. তা আমি এখন ক্রিস্টাল লাইট অফ করে দেবো, এটা ক্রিস্টাল লাইট, স্পট লাইট দেবো। এই যে একদম 100% bonding, এই যে প্রতিটা ট্র্যাক টু ট্র্যাক একবারে নিখুঁত, একসাথে একটার পর একটা রিপিট হয়েছে। এখন বোঝা যাচ্ছে না যে কোনটা কপ আইসির আর কোনটা গ্লাস আইসির। গ্লাসের ট্র্যাক এবং কপ আইসির ট্র্যাক দুইটাই সমান সমান রিপিট হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছে না, এদিক সেদিক এলোমেলো নাই, একদম স্থির, একদম স্থির। তা আমি একটু টাইনে দেখাই, এটা রাইট সাইড, এই যে একদম স্থির পারফেক্ট বন্ডিং। আর এটা হচ্ছে লেফট সাইড। তা আলহামদুলিল্লাহ আমাদের প্যানেলটা বন্ডিং কমপ্লিট। তা আমরা এখন আমাদের ব্যাকলাইট টেবিলের উপর নিয়ে চেক দেবো। তা পুরোনো প্যানেল, অনেক আগের প্যানেল, পান্ডা কোম্পানির প্যানেল, 38 8 ইঞ্চি। তো এটাকে 39 বলে, তো এটা 30 মানে 38.5 ইঞ্চি প্যানেলটা। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের ব্যাকলাইট টেবিলের উপরে প্যানেলটা নিয়ে গেছি। তো ওখানে আমরা একটা চায়না কিট দিয়ে টেস্ট করব। এটা ওয়ালটন টিভির একটা কিট, 1366 সফটওয়্যার। এই প্যানেলটা হলো 1366 সফটওয়্যার। তো এই যে আমাদের প্যানেলটা, আমি লাইটটা একটু অফ করে দিলাম, উপরের লাইটটা। তো এটা আমাদের সেই প্যানেলটা। তা এটা স্ট্যান্ড বাই করা আছে, তা আমি স্ট্যান্ড বাইটা রিলিজ করব। স্ট্যান্ড বাই রিলিজ, এটা রাস্টার হবে। এই প্যানেলটা হলো ওয়ালটনের টিভি, তো এটা রাস্টার, এটা ব্লু না। এই যে ব্লু আসে রাস্টার হয়ে যাবে, একদম নিট ক্লিন, কোথাও কোনো লাইন রেখা সুতা নাই, একদম 100% পারফেক্ট। আমরা এই কপ আইসিটা রিপ্লেস করছি।
তা এই কপাইসিটা রিপ্লেস করে দিছি। তা একদম পারফেক্ট স্ক্রিন, কোথাও কোনো লাইন রেখা সুতা নাই, একদম 100% কমপ্লিট। আর এটা আমাদের সেই ওল্ড কপাইসিটা, এটা পুড়ে গেছে। আর সেম কপাইসি আমাদের কাছে আরও আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের প্যানেলটা একদম কমপ্লিট। এটা ওয়ালটন টিভির একটা কিট দিয়ে আমরা চেক দিতেছি। তা টিভিটা আমি আবার স্ট্যান্ড বাই করবো, আবার স্ট্যান্ড বাই রিলিজ করবো, দেখবো কোথাও কোনো লাইন রেখা সুতা আছে কি না। তো একদম পারফেক্টভাবে বন্ধ হয়েছে। তো এখন আবার স্ট্যান্ড বাই রিলিজ করবো, স্ট্যান্ড বাই রিলিজ না, একদম পারফেক্ট ঠিক আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কারো যদি এলইডি টিভি সার্ভিসিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali বাজার, বাজার বাস স্ট্যান্ডের 100 ফিট পশ্চিম পাশে, ঢাকা খুলনা মহাসড়ক মেইন রোড সংলগ্ন। আসসালামু আলাইকুম।